নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওর বিষয়টা হলো হাল দাগ এবং সাবেক দাগ। আপনারা জানেন অনেকেই কিন্তু আপনারা এলআর বা আরএস বলে আপনারা জেনে থাকেন। এলআর থেকে আরএস এর যে নাম্বার সেটা আপনারা কিভাবে বের করবেন, এলআর দাগ নাম্বার থেকে আরএস দাগ নাম্বার এবং আরএস দাগ নাম্বার থেকে এলআর দাগ নাম্বার কিন্তু আপনারা খুব সহজে কিভাবে বের করতে পারবেন, আজকের ভিডিওর কিন্তু বিষয়বস্তু সেটাই থাকবে। এবং আপনারা অনেকেই জানেন বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু এইসব এলআর দাগ নাম্বার থেকে আরএস দাগ নাম্বারের আপনার প্রয়োজন হয়। যে কোনো কিন্তু আরএস খতিয়ান বের করতে গেলে আপনাকে অবশ্যই আরএস দাগ নাম্বারটি জানা থাকতে হবে। তো আরএস দাগ নাম্বার বের করতে গেলে অবশ্যই আপনার এলআর দাগ নাম্বার প্রথমেই জানতে হবে এবং এলআর দাগ থেকে যদি আপনি চান যে আরএস দাগ নাম্বারটা বের করব, তাহলে কিন্তু কিভাবে বের করবেন সেটা কিন্তু সহজ একটা উপায়ে অনলাইনের মাধ্যমে আপনারা বের করতে পারবেন। তো আজকে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই যদি আপনার আইডি থেকে থাকে এখানে বাংলার ভূমি পোর্টালে, তাহলে অবশ্যই আপনাকে এখানে সাইন ইন অপশানে গিয়ে আইডিটিকে লগ ইন করতে হবে। আর যদি আইডি না থাকে সাইন আপ অপশানে গিয়ে আইডিটিকে তৈরি করতে হবে। যেহেতু অলরেডি আমার আইডিটি লগ ইন করা কমপ্লিট হয়ে গেছে, আপনাদের সামনে দেখাচ্ছি এখন কিভাবে আপনারা সেই প্রসেসটা করবেন এলআর থেকে আরএস, আরএস থেকে এলআর। তো এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। তার নিচেই কিন্তু একটি অপশান রয়েছে আরএস এলআর ইনফরমেশন, এখানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এরকম একটা ড্যাশবোর্ড আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনাকে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। আপনি কোন জায়গার বাসিন্দা সেটা প্রথমেই আপনি ফিল আপ করবেন। এখানে দেখুন প্রথমেই আপনারা পেয়ে যাবেন R S L R plot information একটি অপশান রয়েছে। তারপরে রয়েছে মৌজা আইডেন্টিফিকেশন। এখানে প্রথমেই আপনাকে ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করতে হবে। আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেকশন করবেন। তারপর আপনার ব্লক কি রয়েছে সেই ব্লকটা আপনাকে সিলেকশন করতে হবে। সেই ব্লক এখানে আপনারা পেয়ে যাবেন, সেটা সিলেকশন করবেন। এরপর আপনার মৌজা বা আপনার গ্রাম কি রয়েছে সেটা আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এখানে আপনার জিএল নাম্বার সব কিছু আপনারা পেয়ে যাবেন এবং আপনার গ্রামের নাম যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা আপনাকে সিলেকশন করে দিতে হবে। তারপর এখানে দেখুন সাবেক দাগ রয়েছে। এটা যদি আপনি চান যে এলআর দাগ নাম্বার থেকে আপনারা আরএস দাগ নাম্বার বের করবেন বা আরএস থেকে এলআর দাগ নাম্বার বের করবেন, সেটা কিন্তু এটা প্রসেস রয়েছে। তো এখানে যদি আপনারা আরএস দাগ নাম্বার জানা না থাকে তাহলে এখানে হাল দাগে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে হাল দাগ নাম্বারটি বা এলআর নাম্বারটি সেটা আপনাকে এখানে এন্টার করে দিতে হবে। দেওয়ার পর এখানে একটি ক্যাপসা আপনারা পেয়ে যাবেন, সেই ক্যাপসাটাকে এখানে এন্টার করবেন।
ক্যাপচাটা অবশ্যই আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন, না হলে কিন্তু আসবে না। তারপর ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করার পরে পরেই কিন্তু আপনারা এরকম একটা ইনফরমেশন আপনার স্ক্রিনের সামনে পেয়ে যাবেন। এখানে দেখুন লাইভ ডেট অ্যাস অন দশ সাত দু হাজার চব্বিশ, এখানে টাইম কিন্তু দেওয়া রয়েছে আটটা চল্লিশ মিনিট তেপ্পান্ন সেকেন্ড। এখানে আপনারা দেখুন জিএল নাম্বার পেয়ে যাবেন, থানা কি রয়েছে সেটাও কিন্তু এখানে স্ক্রিনের সামনে পেয়ে যাবেন। তারপর এখানে হালদাগ নাম্বার কত ছিল সেটা কিন্তু আমি প্রথমেই দিয়েছি। হালদাগ নাম্বারটা আপনারা প্রথমেই কিন্তু হালদাগ নাম্বারটা দিয়েছেন বা এলআর নাম্বারটা। তারপরে কিন্তু এই যে RS Dag নাম্বার বা এখানে কিন্তু সাবেক দাগ নাম্বার সেটা আপনার স্ক্রিনের সামনে চলে আসছে। এখানে কিন্তু খুব সহজে আপনারা এই প্রসেসটা করতে পারবেন। এখন যদি মনে করছেন আমি এখানে RS দাগ নাম্বারটা আমার জানা রয়েছে বা এখানে সাবেক দাগ নাম্বার আমার জানা রয়েছে, সেক্ষেত্রে আমি কিন্তু সাবেক দাগ নাম্বার থেকে LR দাগ নাম্বারটা কিভাবে জানবো সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যে অপশানটি রয়েছে সাবেক দাগ নাম্বার, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাকে সাবেক দাগ নাম্বার যেটা রয়েছে বা RS দাগ নাম্বার সেটা এখানে এন্টার করে দিতে হবে। দেওয়ার পর এখানে ক্যাপচাটিকে আবারও ফিল করবেন। ক্যাপচাটি ফিল করার পর ভিউ অপশানে ক্লিক করে দেবেন। ভিউ অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আবারও এখানে স্ক্রিনের সামনে দেখতে পারবেন সাবেক দাগ নাম্বার এটা রয়েছে এবং LR দাগ নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু আপনার পাশে পেয়ে যাবেন বা হাল দাগ নাম্বার। এটা কিন্তু পরিষ্কার আপনারা বুঝে নেন, হাল দাগ হলো LR দাগ নাম্বারকে বোঝায় এবং এখানে সাবেক দাগ কিন্তু RS খতিয়ান যে রয়েছে বা RS দাগ নাম্বার সেটাকে বোঝায়। তো এখানে থেকে কিন্তু খুব সহজে এর যে অন্ত সেটা আপনারা বুঝতে পারলেন এবং কিভাবে সেটা বের করবেন সেটাও কিন্তু আপনারা পেয়ে গেলেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ইনফরমেশনগুলো বের করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।